দেশটাকে জাহান্নাম বানিয়ে দিচ্ছেন, দেশের সবকিছু ধ্বংস হয়ে গেছে। ওই নির্বাচন দেরি করে আবার ওই আওয়ামী লীগকে আনার জন্য কোন ষড়যন্ত্র করেন না। ওই লোভ করছিল বলে শেখ হাসিনা এক সারি পয়লা ওই গণভবনের পিছনের দরজা দিয়ে পালাইতে হয়েছে। মানুষ কারো কেনা গোলাম না, তারাই আজকে বিএনপিকে ভয় পায়। যারা গণতন্ত্র চান না, একদলীয় শাসন চান, যারা গণতন্ত্র চান না, যারা বিজাতীয় শাসন চান, তারাই বিএনপিকে ভয় পান। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের সাথে আছে। এই কারণে বিএনপির নেতা তারেক রহমান বলার সাহস রাখে, বলার সাহস রাখে, যাদেরকে নিয়ে আন্দোলন করেছি তাদেরকে নিয়ে নির্বাচন করব, তাদেরকে নিয়ে এই সরকার গঠন করব। এটা সাহস থাকা লাগে। সেই কারণে আমরা কোন ক্ষুদ্র চিন্তা বিশ্বাস করি না। দেশটাকে জাহান্নাম বানিয়ে দিচ্ছেন, দেশের সবকিছু ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংসস্তূপ থেকে এই দেশকে উদ্ধার করতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য বিনষ্ট করবেন না, ঐক্য সঙ্গে রাখেন। ঐক্য নষ্ট হয়েছিল বলে ৭৫-এর পরে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসতে পেরেছিল। না এই দেশের জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় আনে নাই। তাই ভাই আমার, ওই নির্বাচন দেরি করে আবার ওই আওয়ামী লীগকে আনার জন্য কোন ষড়যন্ত্র করেন না। ওই আধিপত্যবাদের শক্তির পক্ষের শক্তিকে ক্ষমতা আনার জন্য কোন ষড়যন্ত্র লিপ্ত হবেন না। আর ক্ষমতার লোভ যাতে না হয়, ক্ষমতার লোভে পড়েন না। লোভে মৃত্যু, পাপে মৃত্যু, লোভে মৃত্যু। ওই লোভ করছিল বলে শেখ হাসিনা এক সারি পয়লা ওই গণভবনের পিছনের দরজা দিয়ে পালাইতে হয়েছে। বাংলাদেশটা অত সহজ না, খুব সহজ আবার খুব কঠিন। এই বাংলাদেশের মানুষ এমনি মনটা খুব নরম, আবার মনটা কঠিন। তো সেই কারণে এই সমস্ত মানুষকে নিয়ে হেলাফেলা করেন না। মানুষ কারো কেনা গোলাম না, এই কথাটা মনে রাখবেন। মানুষের স্বার্থের বিরুদ্ধে যে কেউ বাংলাদেশে টিকে থাকতে পারে নাই। তাই আজকে বলবো, দেশকে রক্ষা করতে হলে, দেশের মানুষকে রক্ষা করতে হলে, গণতন্ত্রকে রক্ষা করতে হলে, স্বাধীনতাকে রক্ষা করতে হলে অতি দ্রুত নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই।
আজকে ডক্টর ইউনূস, আপনি তো আর প্রধানমন্ত্রী হবেন না, তাহলে আপনার কিসের ভয়? এই সরকারের যারা উপদেষ্টা আছেন, আপনারা তো নির্বাচন করতে পারবেন না, তাহলে আপনাদের ভয় কিসের? আর আপনারা যদি এই কয় বছর অন্যায় অত্যাচার না করে থাকেন, তাহলে তো ভবিষ্যতে আপনাদের বিচারের মুখোমুখি হইতে হবে না, তাহলে আপনাদের ভয় কিসের? আমি তো বুঝি না আপনাদের ভয়টা কিসের? দেশ নিয়ে ভয় পান, এটা দেশের মানুষ ঠিক করবে, সকল ষড়যন্ত্র শেষ হয়ে যাবে। তখন ওই চোর, বাটপার, ডাকাত যাদেরকে এখনো ধরার সাহস পাইতেছেন না, তাদেরকে ধরতে হবে। না ধরলে আন্দোলন করবে, অসুবিধা কি? না ধরলে আবার আন্দোলন হবে। যে সরকার ক্ষমতা আসবে, বিএনপি যদি আসে তার বিরুদ্ধে আন্দোলন করবেন। আন্দোলন তো শেষ নাই, কিন্তু একে সব ঠিক করে দিবেন। পারবেন না তো, পারবেন না তো। ঢাকা শহরে এখন ট্রাফিক সিস্টেমই ঠিক করতে পারেন নাই, পারবেন না আপনারা। বলছি তো, যে ফুলকপি গ্রামে বিক্রি হয় 2 টাকা দিয়ে, কারণ বাজারে হয় 20 টাকায়, এটা তো ঠিক করতে পারেন নাই, আপনারা পারবেন না। ষড়যন্ত্রের অংশীদার আপনারা হবেন না, আপনারা পরিচ্ছন্ন থাকেন, আপনার জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দেন। জনগণের ভোটের অধিকার ফিরে দেওয়ার জন্যই আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। আপনাদের অন্য কোনো কাজ নাই, ওইটাই মূল কাজ।